Assalamu alaikum guys, welcome to another video. I am this is Mahide Hasan. First of all, I for millions thanks to Almighty Allah, the most of gracious all things in the name of great of Almighty Allah. The Allah is a creator and the mercy and the bounty. And if you learn English, then four skill is very important of our life. So I like to share this my four four uh, four, four skills and five uh, I like to advise I like to advise this emphasis in the all the four skill and writing, reading, speaking, uh, writing, reading, speaking. So first of all, যদি কেউ ইংলিশ শিখতে চান তাহলে আপনার বেশি কিছু দরকার নাই। চারটা আপনি চারটা দক্ষতার উপর যদি আপনি আজ থেকে প্র্যাকটিস করেন তাহলে আপনি অতি শীঘ্রই তাড়াতাড়ি আপনি কী হয়ে উঠবেন, ইংলিশ একজন টিচার হয়ে উঠবেন। সেই দক্ষতাগুলো ইংল্যান্ডে ব্রিটিশ ইংলিশ ইংলিশ বিদরা যারা ছিল তারাই কিন্তু এটি রিসার্চ করে এটা তৈরি বাইর করছে যে রাইটিং, রিডিং, স্পিকিং, রিটিং, কেউ যদি এটা চারটে স্কিল যদি দক্ষ হয় তাহলে তার জন্য ইংলিশে কঠিন হবে না, তা খুব ইজি হয়ে যাবে তা ইংলিশ কথা বলার জন্য। আর ফার্স্ট টাইম আমরা একটা লিসেনিং বলি, লিসেনিংটা হচ্ছে Very Important, যেটা আপনি কীভাবে অর্জন করতে পারেন। আপনি এক্সাম্পল হিসেবে দেখেন, আপনি যদি কোনো সিনেমা দেখেন, কার্টুন, টিভি শো, এর মধ্যে আপনি কী করতে পারেন, লিসেনিংগুলো আপনাকে দক্ষ করে তুলতে পারে। আবার রিডিং, আপনি রিডিং পড়তে পারেন, কোনো নিউজ পেপার পড়তে পারেন, এভাবে আপনার নিজের রিডিং দক্ষতাটা আপনি কীভাবে কী করতে পারেন, বাড়াতে পারেন। আবার রিডিং বুক, নিউজ পেপার পড়তে পারেন। আবার making this your study and new books, আপনি এটার মধ্যে কী করতে পারেন, রিডিং দক্ষতা বাড়াতে পারেন। আবার রাইটিং, আপনি কোনো প্র্যাকটিস করতে পারেন, practice learning names and this home, the family and the home member, family member, এইভাবে আপনি ইংলিশ প্র্যাকটিসে বাড়াতে পারেন। রিডিং, আপনি কোনো ধরনের কনভারসেশন লিখতে পারেন। আবার যদি আপনি কোনো ধরনের সেন্টেন্স ওয়ার্ড মিনিংগুলো লিখে ডিকশনারি থেকে খুঁজে খুঁজে বের করে আপনি কী করতে পারেন, লিখতে পারেন। এভাবে আপনার নিজের স্কিলটা আপনি বাড়াতে পারেন। এভাবে দক্ষতা বাড়িয়ে আপনি কী করতে পারেন, একজন ইংলিশ টিচার হয়ে উঠতে পারেন তাড়াতাড়ি। এর মধ্যে দিয়ে আপনি খুব ইজিলি হয়ে উঠতে পারবেন একজন English teacher. English teacher English কথা বলার জন্য যে চারটা মূল পয়েন্ট, এটা যদি আপনি আজ থেকে শুরু করেন প্র্যাকটিস। আর একটা কথা মনে রাখবেন, ইংলিশে কথা বলার জন্য Bangla media, English media is not to mandatory, এটা কোনো ব্যাপার না। আপনি যদি প্র্যাকটিস রাখেন, কনফিডেন্স রাখেন নিজের প্রতি, তাহলে আপনি অতি শীঘ্রই কী হয়ে উঠবেন, ইংলিশে কথা বলতে পারবেন। একটা কথা ভালোভাবে মনে রাখবেন, practice makes possible. Practice করার মধ্যে দিয়ে আপনি সহজে কী করতে পারবেন, একজন ইংলিশ টিচার হয়ে উঠতে পারবেন।